দেশ চালাচ্ছে অদৃশ্য শক্তি বললেন মির্জা ফখরুল। এরপর জানাবো ভারত বিরোধিতা সামনে আনছে বিএনপি। এদিকে মানুষ উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করে ভোট দিতে যায়নি বলছে এবি পার্টি। এবং সর্বশেষে জানাবো বিএনপি স্বপ্ন পূরণে আর কখনোই এগিয়ে আসবে না যুক্তরাষ্ট্র বললেন ওবায়দুল কাদের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশ চালাচ্ছে অদৃশ্য শক্তি বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে নিজ দেশে থেকে আমরা পরবাসী হয়েছে। আজকে চিকিৎসার জন্য দেশের বাইরে গেলে বা এলে ঘন্টার পর ঘন্টা বিমানবন্দরে বসিয়ে রাখা হয়। আসলে দেশকে আওয়ামী লীগ চালাচ্ছে না দেশ চালাচ্ছে অদৃশ্য শক্তি। ফখরুল বলেন, আজকে সারা দেশে কুক্ষিগত করে রাখা হয়েছে। আওয়ামী লীগ ছাড়া চাকরি হয় না, বিসিএস পাশ করার পরেও চাকরি হচ্ছে না। আজকে চাকরির জন্য ডিএনএ টেস্ট করা হয়, তারা বিএনপি করে কিনা। তিনি বলেন, খালেদা জিয়া শুধু নির্যাতিত নেত্রী নন, তিনি গণতন্ত্রের অতন্দ্র প্রহরী। সারা জীবন যিনি দেশ ও জনগণের জন্য ত্যাগ স্বীকার করেছেন, গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, আজকে দানবীয় সরকারের প্রতি হিংসার বশবর্তী হয়ে তাকে বন্দী করে রেখেছে। যার সাজা হয়েছিল পাঁচ বছর, উচ্চ আদালতে তা দশ বছর করা হয়েছে। এরকম মামলায় অনেকে জামিন পেলেও দেওয়া হয়নি। তিনি অসুস্থ, দেশে বিদেশে থেকে সবাই তার মুক্তি দাবি করলেও দেওয়া হচ্ছে না, কারণ তিনি মুক্ত হলে তার ডাকে সাড়া দিয়ে জনগণ সব শৃঙ্খল ভেঙে ফেলবে, উপড়ে ফেলবে সব অন্যায় ও অবিচার। বিএনপির মহাসচিব বলেন, আটক রাখা হয়েছে দলের হাজারো নেতাকর্মীকে, অনেককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আদালতকে দলীয় কাজে ব্যবহার করা হয়েছে। ঈশ্বরদীতে নয় জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আদালতকে ব্যবহার করে এরা ক্ষমতায় টিকে থাকতে চায়। কি নিদারুণভাবে আঠাশ অক্টোবরে শান্তিপূর্ণ সমাবেশ পণ্ড করা হয়েছে। অন্যায় করে জুলুম করে গণতান্ত্রিক আন্দোলন স্তব্ধ করা যাবে না। আমরা যখন যুবক ছিলাম লড়াই করে দেশ স্বাধীন করেছিলাম, কিন্তু আজ সেই স্বাধীনতা ভুলুণ্ঠিত। দুই হাজার আট সাল থেকে মানুষ আর ভোট দিতে পারে না, অধিকার কেড়ে নেওয়া হয়েছে। সরকার আবারও ভিন্ন মোড়কে বাকশাল কায়েম করতে চায়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বক্তব্যের সমালোচনা করে বিএনপি মহাসচিব বলেন, গতকাল ওবায়দুল কাদের বলেছেন, আবার সন্ত্রাস করবেন না, তাহলে ডাবল শিক্ষা দেব। সন্ত্রাস বিএনপি করে না, আপনারা করেন। সন্ত্রাসের মাধ্যমে আওয়ামী লীগের জন্ম। মাওলানা ভাসানীকে পিটিয়ে আওয়ামী লীগ থেকে বের করে দিয়েছিলেন, ডেপুটি স্পিকারকে পিটিয়ে আপনারাই হত্যা করেছেন। তিনি বলেন, আজকে দুর্ভাগ্য যে জাতি গণতন্ত্র ও বাক স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল, সেই অধিকার থেকে Bangladesh আজ বঞ্চিত। আজকে প্রতিটি পণ্যের দাম বেড়েছে, ট্রেনের ভাড়া, বাস ভাড়া, বিদ্যুৎ, পানি, গ্যাস, পানির দাম বেড়েই চলেছে। অপরদিকে লুটপাট হচ্ছে দেশের অর্থনীতি, লুটপাট হচ্ছে ব্যাংক। আজকে নতুন নতুন আইন করেছে লুটেরাদের স্বার্থে। মির্জা ফখরুল বলেন, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে ফেলা হয়েছে, নতুন নতুন ফর্মুলা করা হয়েছে। সাত জানুয়ারি নির্বাচনের নামে ডামি নির্বাচন, ডামি নির্বাচনে গৃহপালিত দলগুলোর সঙ্গে চলে দিন দরবার।
এতে আসন না পেলে সেই দলগুলো আবার নির্বাচনে না যাওয়ারও হুমকি দেয়। তিনি বলেন, সরকার বলে তারা নাকি গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। তারা যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করেন তাহলে এরশাদ ও ইয়াহিয়া কি করেছেন? তাদের আসলে কোনো লজ্জা নেই। দেশটাকে তাদের পৈতৃক সম্পত্তি মনে করে, যেমনি চাইবে তেমনি চলবে, কিন্তু তা হবে না। জনগণ যা চাইবে সেভাবে দেশ চলবে। ভারত বিরোধিতার সামনে আনছে বিএনপি। ভারতে এখন লোকসভা নির্বাচন চলছে। তৃতীয় ধাপের নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে। চতুর্থ ধাপের নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী তেরোই মে। এই নির্বাচনে ভারতের রাজনীতিতে একটা অনিশ্চয়তা চলছে। নির্বাচনের আগে যেমনটি মনে করা হয়েছিল যে বিজেপির নিরঙ্কুশ বিজয় হবে, এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চারশো আসনের আশা করেছিলেন, কিন্তু নির্বাচন যতই এগিয়ে যাচ্ছে ততই সে আশা ফিকে হয়ে যাচ্ছে। আর এর মধ্যেই বিএনপি এখন তাদের আন্দোলনের কৌশল পাল্টেছে। ভারত বিরোধিতার রাজনীতি আবার নতুন করে শুরু করেছে। কিছুদিন আগে অবশ্য বিএনপির পক্ষ থেকে যে ভারত বিরোধী রাজনীতির সূচনা হয়েছিল, সেই সময় রুহুল কবির রিজভী একটি ভারতীয় শাল গা থেকে নামিয়ে পুড়িয়ে ফেলতে ভারত বিরোধী রাজনীতির সূত্রপাত করেছিলেন। তবে পরবর্তীতে বিএনপি স্থায়ী কমিটির সভায় এটি নিয়ে আলোচনা হয়েছিল এবং সেই আলোচনার সিদ্ধান্ত হয় যে বিএনপি আপাতত প্রকাশ্যে ভারত বিরোধী রাজনীতি করবে না। রুহুল কবির রিজভীর শাল পোড়ানোর ঘটনাকে একটি ব্যাখ্যাও দেওয়া হয়। তখন বলা হয় এটি তার ব্যক্তিগত অবস্থান, দলীয় অবস্থান নয়। ওই সময় বিএনপির আবার ভারত বিরোধী অবস্থান থেকে সরে আসে। এরপর বিএনপির ডাকা ইফতার পার্টিতে ভারতীয় দূতাবাসে দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি উপস্থিত হয়েছিলেন। ভারতের সঙ্গে সম্পর্ক রাখবে নাকি ভারত বিরোধী রাজনীতি করবে তা নিয়ে বিএনপির মধ্যে এক ধরনের টানাপোড়েন, দ্বিধা এবং বিভ্রান্তি ছিল। তবে সাম্প্রতিক সময়ে এই বিভ্রান্তি কেটে গেছে। গতকাল বিএনপির পক্ষ থেকে ঢাকায় সমাবেশ করা হয়। এই সমাবেশে বিএনপির শীর্ষস্থানীয় সব নেতাই ভারত বিরোধিতা করেছেন। তারা দাবি করেছেন বর্তমান সরকার ভারতের সহযোগিতা নিয়ে ক্ষমতায় টিকে আছে এবং এটি তারা বেশি দিন থাকবে না। বিভিন্ন সূত্রগুলো বলছে বিএনপির এই ভারত বিরোধী অবস্থান তাদের সুনির্দিষ্ট চিন্তাধারার ফসল এবং দলগতভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে। একাধিক কারণে তারা ভারত বিরোধী অবস্থানে গেছে বলে জানা গেছে। প্রথমত, ভারতের সঙ্গে বর্তমান সরকারের একটি সুসম্পর্ক, যে কারণে বিএনপি আন্তর্জাতিক পরিমণ্ডলে সরকারের বিরুদ্ধে কোনো প্রভাব বিস্তার করতে পারছে না বলে তারা মনে করেন। বিশেষ করে সাতাশ জানুয়ারি নির্বাচনের আগে ভারত যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের মনোভাব পাল্টাতে প্রভাব রেখেছে সেটি বিএনপির জন্য একটি বড় আঘাত বলেই তারা মনে করে। আর এই কারণে বিএনপির রাজনৈতিক কৌশল এখন ভারত বিরোধিতাকে ঘিরে আবর্তিত হতে শুরু করেছে। দ্বিতীয়ত, বিএনপি মনে করেছে ভারতের নির্বাচনে যেই ফলাফলই হোক না কেন তাতে বাংলাদেশের নীতির কোনো পরিবর্তন হবে না। ভারত কংগ্রেসে বা ইন্ডিয়া জোট আসুক কিংবা বিজেপির নেতৃত্বে জোট আসুক না কেন, উভয় দলেই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার একটি চেষ্টা করবে। আর এটি যদি হয় প্রধান দুটি দলের রাজনৈতিক কৌশল, তাহলে বিএনপির জন্য ভবিষ্যৎ খুব একটা সুখকর নয়। আর তাই তারা ভারতকে নিশানা করেছে এবং ভারতের সমালোচনা করেছে। তৃতীয়ত, বাংলাদেশে ভারত বিরোধী আবহাওয়া।
Bangladesh এ একটি ভারত বিরোধী আবহাওয়া রয়েছে, কিছু কিছু মানুষ ভারত বিরোধিতা পছন্দ করে, আর এ কারণে রাজনীতিতে প্রায় দেউলিয়া হয়ে যাওয়া বিএনপি এখন ভারত বিরোধিতাকে পুঁজি করে এগোচ্ছে। তাতে পঁচাত্তরের পরবর্তী রাজনীতি আবর্তিত হতো। চতুর্থ, এই অঞ্চলে ভারতের একাকিত্ব। ভারত পুরো অঞ্চলে ক্রমশ একলা হয়ে পড়েছে। মালদ্বীপ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা সবগুলো প্রতিবেশী রাষ্ট্রে ভারতের নিয়ন্ত্রণের বাইরে গিয়ে চীনের দিকে ঝুঁকছে। যেখানে যদি বিএনপি এখন ভারত বিরোধিতার রাজনীতি শুরু করে তাহলে সেটি অঞ্চলে চীনের জন্য আশীর্বাদ হিসেবে দেখা দেবে এবং চীন বিএনপিকে পৃষ্ঠপোষকতা দেবে। বিশ্ব রাজনীতিতে চীনের প্রভাব এখন অনেক বেশি। পঞ্চমত, বিএনপির অস্তিত্ব রক্ষা। বিএনপি মনে করেছে যে ভারত বিরোধিতার রাজনীতি করেই জনগণের কাছে যাওয়া যাবে, জনগণের কাছে সমর্থন আদায় করা যাবে। আর এই সমস্ত কারণে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে এখন ভারত বিরোধী আন্দোলন বা রাজনীতির নবযাত্রা শুরু হয়েছে, যেটি গতকালের সমাবেশে স্পষ্ট হলো। মানুষ উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করে ভোট দিতে যায়নি বলছে এবি পার্টি। দেশের মানুষ উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করে ভোট দিতে চায়নি বলে মন্তব্য করেছেন এবি পার্টির যুগ্ম আহ্বায়ক প্রফেসর ডাক্তার মেজর অবসরপ্রাপ্ত আব্দুল ওয়াহাব মিনার। তিনি বলেন, ডামি সংসদ নির্বাচনের পর বহু ঢাক ঢোল পিটিয়ে নিজেদের মার্কা বাদ দিয়ে সরকারি দল উপজেলা নির্বাচনে যে প্রতিদ্বন্দ্বিতা অংশগ্রহণ দেখাতে চেয়েছিল তা ব্যর্থ হয়েছে। উপজেলা নির্বাচনের নামে সন্ত্রাস, হানাহানির প্রতিবাদ ও লোডশেডিং সংকট সমাধান না করে উল্টো বিদ্যুতের মূল্যবৃদ্ধির নিন্দা জানিয়ে এই বিক্ষোভ মিছিল করেছে এবি পার্টি। এদিন বিকেল চারটায় বিজয়নগরস্থ দলের কেন্দ্রীয় কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে সেগুন বাগিচা, নাইটিঙ্গেল, পল্টন সহ নগরীর গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে বিজয় একাত্তর চত্বরে এসে এক প্রতিবাদ সমাবেশে মিলিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন professor doctor major Abdul Wahab Minar. নির্বাচন কমিশনার বলেছে, জনগণ নাকি ধান কাটার কারণে ভোট দিতে আসেনি। তিনি বক্তব্যকে হাস্যকর আখ্যা দিয়ে তিনি বলেন, নাগরিকগণ আসলে সরকারকে বারবার প্রত্যাখ্যানের সংকেত দিচ্ছে। সরকার তলে তলে এই অনাস্থা ও প্রত্যাখ্যানে দিশেহারা হয়ে এখন আবোল তাবোল বক্তব্য দিচ্ছে। বিএনপি স্বপ্ন পূরণে আর কখনোই এগিয়ে আসবে না যুক্তরাষ্ট্র বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি আবার চাঙ্গা হয়েছে কারণ যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু আসবেন Bangladesh এ। এটা শুনেই তারা চাঙ্গা হয়ে গেছে, ক্ষমতার স্বপ্নে বিভোর হয়ে গেছে। আর বেকুবের দল ডোনাল্ড লু Bangladesh এ আসছেন শেখ হাসিনা সরকারের সঙ্গে সম্পর্ক আরো এগিয়ে নিতে। বিএনপি সব আন্দোলনে ভুয়া দাবি করে ওবায়দুল কাদের বলেন, কত নাটক করেছেন আপনারা, জজ মিয়া নাটক ও বাইডেনের উপদেষ্টার নামে নাটক করেছেন, আবারও নাটক শুরু করেছেন। মানুষের জানমালের নিরাপত্তায় অপশক্তির বিরুদ্ধে আবারও খেলা হবে। লন্ডন থেকে আন্দোলনের ডাক দিয়ে কোনো লাভ হবে না, পালিয়ে গিয়ে বুড়িগঙ্গার পচা পানি খেতে হবে। যাদের সঙ্গে জনগণ নেই তাদের আন্দোলন ও কর্মসূচি ভুয়া। বিএনপিও একটা ভুয়া রাজনৈতিক দল, এই ভুয়া দলের ভুয়া আন্দোলন জনগণ বিশ্বাস করে না। তিনি বলেন, ভারতের সঙ্গে একুশ বছর শত্রুতা করে লাভ হয়নি। বিএনপি শত্রুতা করে সংশয় ও অবিশ্বাস সৃষ্টি করেছিল, সেই কারণে সম্পর্কের উন্নতি হয়নি। শেখ হাসিনা সেই অবিশ্বাসের দেয়াল ভেঙে দিয়েছেন।
ভারত আমাদের বন্ধু, আমরা কারো দাসত্ব করি না। আমাদের শক্তির উৎস এদেশের মানুষ ও জনগণ। ভারতের কাছে আমরা বন্ধুত্ব চাই, কারণ এটা আমাদের স্বার্থেই দরকার। শত্রুতা করে আমাদের ক্ষতি হয়েছে একুশ বছর, আমরা সে অবস্থায় আর ফিরে যেতে চাই না। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, খালেদা জিয়া ভারতে গিয়ে গঙ্গার পানির কথা বললে ভুলে গিয়েছিলেন। সেই গঙ্গার পানির চুক্তি কে করেছেন? শেখ হাসিনা করেছেন, তিনিই গঙ্গার পানি এনেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।